মুর্শিদ করে কুতুব নিশানা জিকির কর ময়ন, কালে বেলা গিরে আয়না দেখবি নিরঞ্জন, কালে বেলা গিরে আয়না দেখবি নিরঞ্জন। আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ। আত্মা বলে দেখবি তোমরা, ও মায়া আত্মা বলে দেখবি তোমরা আল্লাহর গঠন। মুর্শিদের কদমে করো আত্মসমর্পণ, মুর্শিদের কদমে করো আত্মসমর্পণ। আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া নবী সালাম। মৃত বলিও না ইন্তেকালে সোনার মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম সালামুল্লাহ আলাইকা। নবী শহীদান গনে নাদ মৃত কাফনে রঞ্জিত স্থান পরিবর্তনে এ শাসন নাই পাক কোরআনে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কোরআন হাদিস হেদায়েত আমলে চলব ধর্ম পথে পূর্ণ ইসলাম বেদাত হাসানাতে, তাই জানাই সালাম মোদের নবীকে। ইয়া নবী। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা।
এই কবর কিন্তু সাংঘাতিক জায়গা, ভয়ঙ্কর জায়গা। এই কবরে আসতে হলে তোমাকে দুনিয়া থেকে পাপের বোঝা নিয়ে আসা যাবে না। এই দুনিয়া থেকে পাপের বোঝা যদি তুমি কবরে নিয়ে আসো, আমি কবর ছাড়বো না, আমার কবর তোমাকে রেহাই দিবে না। আল্লাহ, আমরা দুনিয়াতে অনেক গুনাহ করেছি, অনেক ভুল করেছি। আল্লাহ গো, পাপ পঙ্খিলে আমরা জর্জরিত হয়ে গিয়েছি। আল্লাহ আল্লাহ ওলির স্মরণে আজকে এখানে এসে ওলির স্মরণে দুইখানা হাত তুলেছি। আল্লাহ আল্লাহ গো, তুমি গাফফার, তুমি সাত্তার, তুমি রহমান, তুমি রাহিম, তুমি গাফুর রহিম। আল্লাহ, ওই সমস্ত নামের ওসিলা করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ বাবলুর ডাক্তার এখানে আয়োজন করেছে। আল্লাহ, তার পিতা দুনিয়া ছেড়ে কবরে চলে গেছে। এতগুলা ভক্তকে দাওয়াত দিয়ে এখানে আমরা হাত তুলেছি। আল্লাহ আল্লাহ বাবলু ডাক্তারের হায়াতকে তুমি দীর্ঘায়িত করে দাও। আল্লাহ, জানে মালে বরকত। তার পিতাকে ভুলতে পারে না, যে পিতা ছোট থেকে লালন পালন করেছে, বড় করেছে আল্লাহ, আজকে সেই পিতা দুনিয়া ছেড়ে চলে গেছে। পিতা মাতার কথা মনে হলে কলজা পর্যন্ত কাঁপে যায়। নৌকা ডুবে গেছে, সন্তান নিয়ে মা নৌকাতে উঠেছে, পার হয়ে যাবে, কিন্তু মাঝখানে যায় সমুদ্রের মধ্যে নৌকাটা ডুবে গেছে। মা সন্তানকে বুকে জোরে ধরে ওই পানির নিচে ডুবে গেছে।
ডুবুরিরা হাসতে হাসতে দেখে ওই মা তার সন্তান বুকে নিয়ে মা ছেলে মরে গেছে। উপরে উঠে নিয়ে আসছে, আসার পর মায়ের বুক থেকে সন্তানকে টানতেছে। সন্তান কিছুতেই মায়ের বুক থেকে আলাদা করতে পারে না। সবাই দেখে হু হু করে কান্দে, মারে তুমি এত ভালোবাসা দিয়ে তোমার সন্তানকে বুকে জড়িয়ে ধরে রেখেছো, আমরা শত চেষ্টা করে তোমার বুক থেকে সন্তান আলাদা করতে পারলাম না। দয়া করে জগতের মানুষ, মা বেটা কয়, মা গো বাবা কেন এলো না? আমি রোজা রেখেছি, কি দিয়ে ইফতার করব? মা কয়, বেটা রে, তোর বাপ আসে নাই, পানি দিয়ে ইফতার কর। বাবা কিছু দূর আসে, চিন্তা করছে ইফতারি করবো, মুখস্থ করলিছে, বেটার কথা মনে পড়ে গেছে, আবার বেটা খাই নাই রে, বেটার কাছে ইফতারি পোষাতে পারলাম না রে, মুখে দিয়ে আবার ফেলে দিয়ে তাড়াতাড়ি আসে, কয় বেটা রে, তোর ছোট বয়স রে বেটা, সময় মতো তোকে ইফতারি পোষাতে পারলাম না রে বেটা, আমি বাপ হয়ে তোকে ইফতারি সময় মতো দিতে পারলাম না, আমি খাতে লাগেছিলাম কলজার মধ্যে মুসল করে উঠেছে। ও বেটা, আমার সাথের বেটারে তোর জন্য এত খাটাখাটি করলাম, সময় মতো তোকে ইফতারি দিতে পারলাম না। বাবা বসে দোয়া করছি, আল্লাহ পিতা মাতার কবরকে তুমি জান্নাতের বাগিচা বানায়া দাও। আল্লাহ গো, আমাদের সকলের পিতা মাতার কবরকে তুমি জান্নাতের বাগিচা বানায়া দাও। আল্লাহ গো, আমরা ওলির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি আল্লাহ, এই ওলির শানে বরকতে কবরকে তুমি নুরানি করে দাও, নূরানি করে দাও। আল্লাহ বাবলু ডাক্তার যে স্মৃতি উদাহরণ আজকে এখানে দিয়েছে আল্লাহ, এটা যেন অদ্যবধি যতদিন বাঁচে থাকে সেটা যেন আমল করে পালন করে। সেই আমার পিতা মাতা সমস্ত দূর হয়ে যাবে, অত মানুষের মনের আশা আল্লাহ তার মনের আশা পূর্ণ করে দিও আল্লাহ। হে আল্লাহ আমাদের প্রতি রহম করো। কাল কিয়ামতের মাঠে আল্লাহ আমাদেরকে ওলির কাতারে, নবীদের কাতারে, আম্বিয়া আলাইহিস সালামের কাতারে তুমি জায়গা করে দিও আল্লাহ। কিয়ামতের মাঠে আমরা যেন সবাই দলবদ্ধ হয়ে আমাদের মুর্শিদকে নিয়ে ওলিদের দলে যেন আমরা প্রবেশ করে জান্নাতে যেতে পারি সেই সুযোগ দান করে দাও আল্লাহ। আজকের এই মাহফিল কবুল করে নাও, যারা শ্রম দিয়েছে তাদেরকে কবুল করে নাও, যারা এসেছে তাদেরকে সবাইকে কবুল করে নাও, সমস্ত বিপদ আপদটাকে দূর করে দাও, সকলের হায়াতের প্রতি আল্লাহ তুমি বৃদ্ধি করে দাও। রাব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা উফাবিদু আমরি ইলাল্লাহ হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমিন। সুম্মা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম।